আমি ফার্স্ট কিন্তু দশ টাকা বেতনে চাকরি শুরু করি।
কি বলেন?
আমার দৈনিক স্যালারি ছিল দশ টাকা, মাত্র দশ টাকা।
তিনটা দোকানে কতজন কর্মচারী আছে এক একটা দোকানে?
দুইশো প্লাস আছে তিনটা দোকানে ম্যাডাম।
দুশো প্লাস তিনটা দোকানে।
জি, হ্যাঁ, আমি নিজেও কাজ করি, কিন্তু যে কোনো কাজ হোক না কেন কাজকে সবসময় ভালোবাসবেন, আপনি একদিন সফল হবেন।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি আজকে আবেশের সামনে মিরপুরে। তো আজকে এমন একজন মানুষকে হাজির করেছি, সবাই তার খাবার খায়, তার খাবারের গুণগান করে, কিন্তু এই মানুষটাকে সহজে কেউ চিনে না। তো তাদেরকে তাকে চিনানোর জন্য আজকে তার বিষয় জানার জন্য যে সে কিভাবে কি করলো, তার এই এত জনপ্রিয়তা খাবারের কিভাবে কেমনে হইলো, আয়ত্ত করলো, তো সেটাই জানতে চাই বড় ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়া আপনার কাছে একটা প্রশ্ন ছিল আমার দর্শকদের বা আমারও, যে আপনি যে এই যে এত মজার মজার খাবারের যে সার্ভিসগুলো দিচ্ছেন মানুষদের, তো এই আইডিয়া বা কিভাবে কি প্রথম থেকে শুরু হলো যদি কিছু বলতেন।
আমি ছিয়ানব্বইতে যখন এক জায়গায় জব করতে শুরু করলাম, তখন আমি বয়স অল্প, তখন থেকে আমি বাবুর্চি কাজ করি, মানে হেল্পারে কাজ করি।
জি
হেল্পারে কাজ করতে করতে এই পর্যন্ত আপনি আড়াই বছর চলে। তা আমি যখন দুই হাজার সতেরো সালে একুশ বছর পরে যখন আমি ব্যবসা নিই ছোটো আকারে, তখন ব্যবসায় আমি আলহামদুলিল্লাহ প্রথম থেকেই খুব সারা মানুষের খাবার খুব রিভিউ দিচ্ছেন, খুব ভালো ভালো, যে যে লোকটা ব্যবসা করতে পারবে এই এলাকায় দুই নম্বর মসজিদ মার্কেটে।
হ্যাঁ, হুম
তো অনেক পার্টিরা এসে ওই রেস্টুরেন্টটা ছেড়ে দিয়ে গেছে, চার পাঁচটা মালিক ছেড়ে দিয়ে গেছে। আমি অল্প আকারে শুরু করলাম, আস্তে আস্তে দিন দিন বাড়তে বাড়তে এই পর্যন্ত আগাচ্ছি আপনাদের দোয়া। আর সবচেয়ে বড় কথা হলো হ্যাঁ আল্লাহর রহমত।
আল্লাহ রহমত।
আর আমার স্বপ্ন ছিল আমি সবসময় মানুষকে ভালো কিছু খাওয়াবো। আমি ফার্স্ট কিন্তু দশ টাকা বেতনে চাকরি শুরু করি।
কি বলেন?
আমার দৈনিক স্যালারি ছিল দশ টাকা, মাত্র দশ টাকা।
মানে আপনি কি কোনো দোকানে বাবুর্চি ছিলেন?
আমি হেল্পার ছিলাম, হেল্পার ছিলাম।
ও প্রথমে হেল্পার ছিলেন।
দশ টাকা থেকে কাজ শুরু করলাম।
তখন বয়স বয়স বয়সটা জানতে পারি তখন?
বয়সটা তখন তেরো
মাত্র তেরো। মাশাআল্লাহ। বলেন।
তেরো বছর বয়সে ছিয়ানব্বইতে, তখন তো দশ টাকার অনেক মূল্যায়ন। তো দশ টাকাতে শুরু করতে করতে আমি প্রায় একুশ বছর চাকরি করার, আঠারো উনিশ বিশ বছরের মতো চাকরি করার পরে আমি নিজে আকারে ছোটো আকারে একটা ব্যবসা শুরু করলাম। সেই ব্যবসা আজকে সাত বছর চলে। ব্যবসায় মোটামুটি খুব সারা, আপনারা বুঝতে পারছেন যে আবেশের খাবার যারা খাচ্ছে দ্বিতীয়বার আরও পাঁচজন নিয়ে আসছে, ঠিক আছে, পিওর।
হ্যাঁ হ্যাঁ, আমিও কিন্তু এখানকার নিয়মিত কাস্টমার, ঠিক আছে?
আর আমি ব্যতিক্রম কিছু করতে চাই, আমি কিন্তু ব্যতিক্রম কিছু খাবার নিজে আবিষ্কার করি। যেমন বিফ হান্ডিটা আমার নিজের তৈরি, বাংলাদেশে আমি ফার্স্ট দুই হাজার সালে আমি শুরু করছি। আমারটা ফলো করে অনেকে শুরু করছে, কিন্তু অরিজিনাল বিফ হান্ডি একমাত্র আবেশ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টেই। আমার মিরপুরের তিনটা শাখা,
মানে অরিজিনালটা কিন্তু আপনি এখানেই পাচ্ছেন, ঠিক আছে?
জি জি এখানেই অরিজিনাল বিফ হান্ডি আবেশ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। আমার মিরপুর দুই নম্বর মসজিদ মার্কেটের শাখা ওয়ান, যেটা প্রথম ফার্স্ট, এটা রাত্রে সাড়ে এগারোটা পর্যন্ত খোলা থাকে। শাখা টু মিরপুর বারো, মেট্রো রেলের একশো সত্তর নম্বর পিলারের সাথে, এটা চব্বিশ ঘন্টা খোলা। আর তিন নম্বর শাখা মিরপুর এক নম্বর ঈদগাহ মাঠের পূর্ব পাশে চিড়িয়াখানা রোড, এটাও চব্বিশ ঘন্টা খোলা। আপনি যত রাত্রি আসেন খাবার পাবেন আপনারা ইনশাল্লাহ।
এখন যেটা জানতে চাই সেটা হলো যে আপনি যে একে একে তিনটা দোকান দিলেন, মানে একজন সেলসম্যান হিসাবে ছিল, সেই মানুষটা বাবুর্চি হলো, বাবুর্চির পরে নিজেই কিন্তু ব্যবসায়ী হয়ে গেল। তো মানুষের কাজের যে ইচ্ছা শক্তিটা, এটা অবশ্যই থাকা জরুরি নাকি?
আপনি যদি ইচ্ছা করেন, আপনি একটা সাফল্য হইতেছেন, আপনি এটার পিছনে লাগে থাকতে হবে। যদি আপনি সফল মানে সাফল্য হওয়ার মানে আপনি এটার পিছনে লাগিয়েই থাকতে হবে, এটা শ্রম দিতে হবে।
মানে সময় দিতে হবে। আচ্ছা, এই যে আমাদের এই যে তরুণ প্রজন্ম যারা অনেকে বেকার ঘুরছে, তাদের জন্য যদি আপনি কিছু বলতেন।
আমি তাদেরকে অনুরোধ করি, যে কোনো কাজ হোক না কেন, কাজকে সবসময় ভালোবাসবেন, আপনি একদিন সাফল্য হবেন। কাজকে সবসময় ভালোবাসবেন।
আচ্ছা, আমি জানতে চাচ্ছি যে আপনার দোকানে এখন বর্তমান সময় এই তিনটা দোকানে কতজন কর্মচারী আছে এক একটা দোকানে?
দুইশো প্লাস আছে তিনটা দোকানে ম্যাডাম।
দুশো প্লাস তিনটা দোকানে?
জি, হ্যাঁ, আমি নিজেও কাজ করি, কিন্তু
মাশাআল্লাহ। না, আপনি যে কাজ করেন সেটা আপনি যে কাজের, এটা আমি আমি জানি।
এটা কিন্তু এটা কিন্তু মালিক বলতে কোনো কিছু না, এখানে স্টাফ মানে এই দুইশো স্টাফ মানে আমার একটা পরিবার, তাদেরকে নিয়ে থাকি সারাদিন।
আসলে কি এতগুলো স্টাফ যদি চালাইতে হয় অবশ্যই নিজের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, কারণ নিজের কাজের অভিজ্ঞতা না থাকলে কিন্তু আপনি অন্যজনকে হুকুম দিয়ে কাজ করাইতে পারবেন না পারফেক্টলি। তো সর্বপ্রথম নিজেকে কাজ শেখা উচিত, নিজের কাজ করা উচিত, রাইট?
আপনি যে কোনো কাজ হোক না কেন, আমি বারবার বলি, যে কোনো কাজ আপনি এটার পিছনে লাগে থাকবেন, একদিন সাফল্য হবেন।
তো ধন্যবাদ ভাইয়া, আপনি আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য বা আপনার মূল্যবান কথাগুলো আমরা নিলাম, তো এর জন্য অনেক অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ। আমি সবচেয়ে বেশি ধন্যবাদ জানাই যে মিডিয়াদের মাধ্যমে আজকে এই পর্যন্ত আমি আগাচ্ছি, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ।